আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গণমাধ্যম কর্মী। বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এর নির্বাচন অনুষ্ঠিত হবে বাংলাদেশে। প্রেসিডেন্ট আমরা আমি খুব ছোট ছিলাম, তারপরে লোক লোকমুখে শুনেছি যে দেশের অবস্থা খুব ভালো ছিল। একমাত্র প্রেসিডেন্ট জিয়া রহমান দেশের উন্নতির জন্য অনেক কাজ করে গেছেন, এখন পর্যন্ত সেই কাজ চলতেছে। বিভিন্ন ফসল উৎপাদন বেগম প্রেসিডেন্ট জিয়া রহমানের আমলে হয়েছিল। এখন মানুষের ঘরে ধান তুলতে পারতেছে, জিয়া রহমানের শেখার পদ্ধতি নিয়েই মানুষ সুখে আছে। বেগম মা বেগম খালেদা জিয়ার আমলেও সব কিছুর দাম কম ছিল, সবাই কিনে খেতে কষ্ট হয়নি, গরিবরাও সবাই সুখে ছিল, দেশ ভালো ছিল, শান্তিতে ছিল। এখন বেগম মা খালেদা জিয়া নেই, প্রেসিডেন্ট জিয়া রহমান নেই পৃথিবীতে। আল্লাহ যেন আমাদের বেহেশত নসিব করেন। ওনাদের পুত্র দেশ নায়ক তারেক জিয়াকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমরা দেখতে চাই। আসুন আমরা সবাই মিলে বেগম খালেদা জিয়া মা প্রেসিডেন্ট জিয়া রহমান তারেক জিয়ার ধানের শীষে ভোট দেই। আসুন আমরা সবাই মিলে ধানের শীষে ভোট দেই, দেশ নায়ক তারেক জিয়াকে জয়যুক্ত করি। এ বাংলাদেশে তারেক জিয়াকে প্রধানমন্ত্রী হিসাবে আমরা দেখতে চাই। আসুন আমরা সবাই মিলে ধানের শীষ প্রতীক ভোট দিই, তারেক জিয়াকে জয়যুক্ত করি। আসুন আমরা সবাই মিলে ধানের শীষ প্রতীক ভোট দিই, তারেক জিয়াকে জয়যুক্ত করি। তারেক জিয়াকে আমরা সবাই এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। প্রেসিডেন্ট মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমান দেশকে ভালোবাসতেন, দেশের মানুষকে ভালোবাসতেন।
বেগম মা খালেদা জিয়াও দেশকে ভালোবাসতেন, দেশের মানুষকে ভালোবাসতেন। কর্মী, আমি যখন নির্বাচন অডিটে গিয়েছিলাম তখন আমি নিজের চোখে দেখেছি বাংলাদেশের অধিকাংশ লোক এই ধানের শীষে ভোট দেওয়ার জন্য আগ্রহী। ধানের শীষে ভোট দেওয়ার জন্য হয়তো লোকজন বাধা দিত, অনেক কিছু হয়েছে, সবাই জানে গত পনেরো বছরে। তারপরে আমি নিজের সাক্ষী দেখেছি বেশিরভাগ, প্রায় বেশিরভাগ লোক ধানের শীষে ভোট দেওয়ার জন্য পাগল। দেশকে ভালোবাসেন যারা, দেশের মানুষকে যারা ভালোবাসেন, তাদেরকে জয়যুক্ত করা অবশ্যই আমাদের কর্তব্য। আমরা দেশ নায়ক তারেক জিয়াকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমানও দেশকে ভালোবাসতেন, দেশের মানুষকে ভালোবাসতেন। বেগম মরহুম বেগম খালেদা জিয়া মাও দেশকে ভালোবাসতেন, দেশের মানুষকে ভালোবাসতেন। দেশের মানুষকে ভালোবাসার প্রতীক হিসাবে দেশে শান্তি শৃঙ্খলা বজায় ছিল, সব কিছুর দাম নাগালে ছিল, সবাই মানুষ কোনো কষ্টে ছিল না, অনেক শান্তিতে ছিলেন। এই শান্তি বজায় রাখার জন্য দেশকে যারা ভালোবাসেন, দেশের মানুষকে যারা ভালোবাসেন, তাদেরকে আমরা ভোট দিতে হবে। আসলে আমরা সবাই মিলে ধানের শীষের প্রতীক ভোট ভোট দেই তারেক জিয়াকে, দেশ নায়ক তারেক জিয়াকে আমরা জয়যুক্ত করি। আমরা সবাই বাংলাদেশের মানুষ, তারেক জিয়াকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। আসুন আমরা সবাই মিলে তারেক জিয়াকে ভোট দিই, ভোট দিয়ে প্রধানমন্ত্রী হিসাবে আমরা দেখতে চাই। সবাই মিলে আসুন এই বাংলাদেশকে সুন্দর একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য আসুন আমরা সবাই মিলে সহায়তা করি। এই দেশ তো আমাদের সবারই, সবাই সহায়তা ছাড়া তো হবে না। আসুন আমরা সবাই মিলে একটু শান্তি শৃঙ্খলা বজায় থাকার জন্য, মানুষ ভালো থাকার জন্য, দেশকে যারা ভালোবাসেন, দেশের মানুষকে যারা ভালোবাসেন, তাদেরকে ভোট দেওয়া আমাদের কর্তব্য। একটা ভোটের অনেক মূল্য, অবহেলা আমরা না করে সঠিক পথে সঠিকভাবে আমরা নির্বাচিত করি। যারা দেশকে ভালোবাসেন, যারা দেশের মানুষকে ভালোবাসেন, তাদের পাশে আমরা থাকি, তাদেরকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করি। তারেক জিয়াকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। তারেক জিয়াকে আমরা বাংলাদেশের প্রধান প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। তারেক জিয়া জয় হোক, তারেক জিয়া জয় হোক, তারেক জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জয় হোক, তারেক জিয়া জিন্দাবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা রুম, মক্কি, আয়াত ষাট, রুকু ছয়। বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। রোমানগণ পরাজিত হয়েছে আরব আরবের নিকটবর্তী অঞ্চলে, কিন্তু ওরা ওদের পরাজয়ের পর শীঘ্রই বিজয়ী হবে। তিন বছরের মধ্যে অগ্র ও পশ্চাতের সিদ্ধান্ত আল্লাহরই। সেদিন বিশ্বাসীরা হর্ষোৎফুল্ল হবে। আল্লাহর সাহায্য, তিনি যাকে ইচ্ছা সাহায্য করেন এবং তিনি পরাক্রমশালী, পরম দয়ালু। এ আল্লাহরই প্রতিশ্রুতি। আল্লাহ তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না, কিন্তু অধিকাংশ লোকই বোঝে না। ওরা পার্থিব জীবনের বাহ্য দিক সম্বন্ধে অবগত, পারলৌকিক জীবন সম্বন্ধে ওরা অনবধান। ওরা কি নিজেদের অন্তরে ভেবে দেখে না যে, আল্লাহই আকাশমণ্ডলী ও পৃথিবী ও ওদের অন্তর্বর্তী সব কিছুই যথার্থভাবে এবং এক নির্দিষ্ট কালের জন্য সৃষ্টি করেছেন? কিন্তু মানুষের মধ্যে অনেকেই তাদের রবের সাক্ষাৎ অবিশ্বাসী। সাক্ষাতের অবিশ্বাসী। ওরা কি পৃথিবীতে ভ্রমণ করে দেখে না ওদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছে? শক্তিতে তারা ছিল ওদের অপেক্ষা প্রবল। তারা জমি চাষ করত। এরা যা আবাদ করে তার চেয়ে তারা বেশি আবাদ করত এবং তাদের নিকট তাদের রাসূলগণ সুস্পষ্ট নিদর্শন এসেছিল। বস্তুত ওদের প্রতি জুলুম করা আল্লাহর কাজ ছিল না, ওরা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছিল। অতঃপর যারা মন্দ কাজ করেছিল তাদের পরিণাম হয়েছে মন্দ, কারণ তারা আল্লাহর বাক্য প্রত্যাখ্যান করত তা এবং তা নিয়ে ঠাট্টা বিদ্রূপ করত। আল্লাহ সৃষ্টিকে অস্তিত্ব আনয়ন করে, আবার তিনি একে পুনরায় সৃষ্টি করেন করবেন। তারই নিকট তোমরা ফিরে যেতে হবে। সূরা রুম মক্কি, আয়াত বারো। বাংলা অনুবাদ। কিয়ামতের দিন অপরাধীগণ হতাশ হয়ে পড়বে। ওদের দেব-দেবীগুলো ওদের সুপারিশ করবে না এবং ওরা ওদের দেব-দেবীগুলোকে অস্বীকার করবে। যেদিন কিয়ামত হবে সেদিন মানুষ বিভক্ত হয়ে পড়বে। যারা বিশ্বাস করেছে ও সৎ কাজ করেছে তারা জান্নাতে আনন্দে থাকবে এবং যারা অবিশ্বাস করেছে এবং আমার নিদর্শনাবলী ও পরলোকের সাক্ষাৎকে অস্বীকার করেছে তারাই শাস্তি ভোগ করতে থাকবে। সুতরাং তোমরা সন্ধ্যা ও প্রভাতে আল্লাহর পবিত্রতা মহিমা ঘোষণা করো।
অপর অপরাহ্নে মধ্যাহ্নে আকাশমণ্ডলী ও পৃথিবী তিনি মৃত হতে জীবন্তের আবির্ভাব ঘটান এবং ভূমি মৃত্যুর পর কে পুনর্জীবিত করেন। এভাবে আমরা উপকৃত হবে। তার নিদর্শনাবলীর মধ্যে একটি নিদর্শন এই যে, তিনি তোমাদের মৃত্তিকা হতে সৃষ্টি করেছেন, এখন তোমরা মানুষ সর্বত্র ছড়িয়ে পড়েছ। এবং তার নিদর্শন হল, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য হতে তোমাদের সঙ্গিনীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা ওদের নিকট শান্তি পাও। তোমাদের মধ্যে পারস্পরিক বন্ধুত্ব স্নেহ সৃষ্টি করেছেন। চিন্তাশীলদের জন্য এতে নিদর্শন রয়েছে। এবং তার নিদর্শনগুলির মধ্যে একটি নিদর্শন আকাশ ও পৃথিবীতে এবং তোমাদের বাস বাসা ও বর্ণের বৈচিত্র্য, এতে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। এবং তার নিদর্শনগুলির মধ্যে এক নিদর্শন রাতের দিবাভাগে তোমাদের নিদ্রা এবং আল্লাহর অনুগ্রহ অন্বেষণ, এতে অবশ্যই মনোযোগী সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। এবং তার নিদর্শনবলিতে বলির মধ্যে এক নিদর্শন, তিনি তোমাদের বিদ্যুৎ দেখান যা বর্ষা সঞ্চার করে এবং আকাশ হতে পানি বর্ষণ করে, তা দিয়ে ভূমিকে ওর মৃত্যুর পর পুনর্জীবিত করেন। এতে অবশ্যই বুদ্ধিমানদের জন্য নিদর্শন রয়েছে। এবং তার নিদর্শনাবলীর মধ্যে এক নিদর্শন তারই আদেশে আকাশ ও পৃথিবীর স্থিতি। অতঃপর আল্লাহ যখন তোমাদের মৃত্তিকা হতে ওঠার জন্য আহ্বান করবেন, তখন তোমরা উঠে আসবে। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে তা তারই, সকলেই তার আজ্ঞাবহ। আর তিনি যিনি প্রথমবার সৃষ্টি করেন, অতঃপর তিনি পুনরায় একে সৃষ্টি করবেন, এর জন্য সহজ। আকাশমণ্ডলী ও পৃথিবীতে সর্বোচ্চ তোমাদের দাস দাসীগণ কি তাতে অংশীদার, যাতে ওরা তোমাদের সমান হতে পারে? এবং তোমরা তোমাদের সমকক্ষদের ভয় করো, ওদের কি সেরূপ ভয় করো? জ্ঞানী সম্প্রদায়ের নিকট নিদর্শনাবলী বিবৃত করি। অজ্ঞাতবশত অত্যাচারীগণ তাদের খেয়ালখুশি আসন অনুসরণ করে। বলে, আল্লাহ যাকে পথভ্রষ্ট করেছেন কে তার পথ দেখাবে? তাদের কোনো সাহায্যকারী নেই। তুমি একনিষ্ঠভাবে নিজেকে ধর্মে প্রতিষ্ঠিত করো।
আল্লাহ প্রকৃতি অনুসরণ করো, যে প্রকৃতিতে তিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহর প্রকৃতির কোনো পরিবর্তন নেই। এটি সরল ধর্ম, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। বিশুদ্ধ চিত্তে তার অভিমুখী হও, তাকে ভয় করো, যথাযথভাবে নামাজ পড়ো এবং অংশীবাদীদের অন্তর্ভুক্ত হইও না, যারা ধর্ম সম্বন্ধে নানা মতের সৃষ্টি করেছে এবং বিভিন্ন দলে বিভক্ত হয়েছে। প্রত্যেক দল নিজ নিজ মতবাদ নিয়ে সন্তুষ্ট। মানুষকে যখন দুঃখ দৈন্য স্পর্শ করে তখন ওরা বিশুদ্ধ চিত্তে ওদের রবকে ডাকে। তিনি যখন ওদের প্রতি অনুগ্রহ করেন তখন ওদের কেবল ওদের রবের অংশী স্থাপন করে থাকে। ওদের আমি যা দিয়েছি তা অস্বীকার করার জন্য। সুতরাং ভোগ করে নাও, শীঘ্রই জানতে পারবে। আমি কি ওদের নিকট এমন কোন দলিল অবতীর্ণ করেছি যা ওদের ওদের আমার অংশী স্থাপন করতে বলে? আমি যখন মানুষকে অনুগ্রহ আশ্বাস দেই, ওরা ভয়ে উৎফুল্ল ওরা তাতে উৎফুল্ল হয় এবং কৃতকর্মের ফলে ওরা দুর্দশাগ্রস্ত হলেও ওরা হতাশ হয়ে পড়ে। ওরা কি লক্ষ্য করে না, আল্লাহ যার জন্য ইচ্ছা তার জীবন উপকরণ বর্ধিত করেন বা হ্রাস করেন। তাই বিশ্বাসী কওমের জন্য নিদর্শন রয়েছে। অতএব আত্মীয় স্বজনকে, অভাবগ্রস্ত এবং পথের কাঙ্গালকে তাদের প্রাপ্য দেবে। যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে তাদের জন্য উহা শ্রেয় এবং তারাই সফলকাম। মানুষের ধনে তোমার ধন বৃদ্ধি পাবে, এজন্য তোমরা সুদে যা দিয়ে থাকে আল্লাহর দৃষ্টিতে তা তো ধন বৃদ্ধি করে না। কিন্তু যারা আল্লাহর সৃষ্টি লাভের জন্য যাকাত দিয়ে থাকে তাদের ধন বৃদ্ধি পায়, ওরাই সমৃদ্ধশালী। আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন, জীবনযাপন দিয়েছেন, তিনি মৃত্যু ঘটাবেন এবং জীবিত করবেন। তোমাদের দেব দেবী সমূহ এমন কেউ আছে কি যে এ সমস্ত কোনো কিছু করতে পারে? ওরা যাদের অংশী স্থাপন করে আল্লাহ তা হতে পবিত্র মহান। তিরিশ মক্কি আয়াত একচল্লিশ। মানুষের কৃতকর্মের দারুণ জলে স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়ে, যার ফলে ওদের কোনো কোনো কর্মের শাস্তি ওদের আস্বাদন করান হয়, তাতে ওরা সৎপথে ফিরে আসে। বলো, তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো এবং দেখো তোমাদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছে। ওদের অধিকাংশই ছিল অংশীবাদী।
যে দিবসে অনিবার্য আল্লাহর নির্দেশ তা উপস্থিত হওয়ার পূর্বে তুমি স্থিতিশীল ধর্মে নিজেকে প্রতিষ্ঠিত করো। সেদিন মানুষ বিভক্ত হয়ে পড়বে। যে অবিশ্বাস করে সে জন্য সেই দায়ী। যারা সৎ কাজ করে তারা নিজেরাই নিজেদেরই জন্য শোকসজ্জা রচনা করে। কারণ যারা বিশ্বাস ও সৎ কাজ করে আল্লাহ তাদের নিজ অনুগ্রহে পুরস্কৃত করেন। তিনি অবিশ্বাসীদের ভালোবাসেন না। আর তার নিদর্শন হল তোমাদের সুসংবাদ দেওয়ার জন্য ও তার অনুগ্রহ আস্বাদন করবার জন্য বায়ু প্রেরণ করেন, যাতে তার বিধানে জলযানগুলো বিচরণ করে। তোমরা তাতে যার অনুগ্রহ সন্ধান করতে পারো তার প্রতি কৃতজ্ঞ হও সেজন্য। আমি তো তোমার পূর্বে রাসূলদের তার নিজ নিজ সম্প্রদায়ের নিকট প্রেরণ করেছিলাম। তারা ওদের নিকট সুস্পষ্ট নিদর্শন এনেছিল। অতঃপর আমি অপরাধীদের শাস্তি দিয়েছিলাম। বিশ্বাসীদের সাহায্য করো আমার দায়িত্ব। আল্লাহ তিনি বায়ু প্রেরণ করেন, ফলে তা বায়ু মেঘ মেঘমালাকে সঞ্চালিত করে। তিনি একে যেমন ইচ্ছা আকাশে ছড়িয়ে দেন, পরে একে খণ্ড বিখণ্ড করেন এবং তুমি দেখতে পাও তাহা থেকে বারিধারা নির্গত হয়। তিনি তাদের তার দাসদের মধ্যে যাদের প্রতি ইচ্ছা তা দান করেন। ওরা যখন হর্ষোৎফুল্ল হয়, ওরা অবশ্যই ওদের প্রতি বৃষ্টি প্রেরিত হওয়ার পূর্বে নিরাশ থাকে। আল্লাহর অনুগ্রহের ফলের সম্বন্ধে চিন্তা করে কিভাবে তিনি ভূমির মৃত্যুর পর একে পুনর্জীবিত করেন। এভাবে আল্লাহ মৃতকে জীবিত করেন, কারণ তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। এবং আমি যদি এমন বায়ু প্রেরণ করি যার পর ওরা দেখে শস্য পীতবর্ণ ধারণ করেছে, তখন তো ওরা অকৃতজ্ঞ হয়ে পড়ে। তুমি তো মৃত্যুকে মৃত্যুতে কথা শোনাতে পারবে না, বধিরকেও তোমার আহ্বান শুনতে পারবে না। ওরা মুখ ফিরিয়ে নেয় এবং অন্ধকে ওটা পথ পথভ্রষ্টতা হতে আনতে পারবে না। যারা আমার নিদর্শনাবলীতে বিশ্বাসী তারাই।